মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে এখন বেজেছে সকাল সাড়ে পাঁচটা। আমি উঠেছি পৌনে পাঁচটায়। আমার অলরেডি অনেকটাই কাজ সারা হয়ে গেছে। বাসি কাজ বলতে এখনও ঘর ঝাড় দিইনি, কারণ ঘর ঝাড়টা পরে দেবো। আগে জামা কাপড় ছেড়ে নিয়ে, ওয়াশরুমের কাজ সেরে জামা কাপড় ছেড়ে নিয়ে একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ঘরটা ঝাড়পাট দিয়ে যাব স্নানে। ডিম আলুটা সেদ্ধ করা থাকলে কি মৌয়ের ওখান থেকে এসে চট করে ঝোলটা করে নিতে পারবো। পেঁয়াজ টেয়াজগুলো কেটে রেডি করে নিয়েছি। আমি শুধু আমার কথাই বলে যাই, তোমাদের কথা শোনার আর এখন আমার সময় থাকে না। বলো তোমরা কে কেমন আছো, এই ওয়েদারে কেমন আছো? কালকে মারাত্মক গরম ছিল, মানে গরম যতটা না ছিল তার থেকে হিউমিডিটি বেশি ছিল। আজকেও আকাশ মেঘলা, মেঘলা আকাশ মানেই হিউমিডিটি, মেঘলা আকাশ মানেই ঘাম। আর এই ঘাম হলে কিন্তু ভালো লাগে না, তাই না বলো? এখন আমি আমার কাজ চালাই। শুরুটা তোমাদের কাছে চলে আসলাম, এবার আবার দেখছি পরে কখন আসতে পারি, ওদিকটা দেখিয়ে দিই। এদিকে বসিয়েছি ভাত, এখানে বসিয়েছি ডিম আলু সেদ্ধ। এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এইখানে একটু আম আছে। এই আমটা খুব টক, বাজার থেকে সেদিন এনেছিলাম, এটা টক দেখেই এনেছি। এই আমটা দিয়ে একটু ডাল করব। স্নান পুজো সব সেরে নিয়েছি। সাড়ে ছটা কি আজকে ছটা তেত্রিশ হয়ে গেছে। দেখো চুলগুলো পুরো ভেজা, কিন্তু আমি তো এইভাবে চুল ছেড়ে যেতে পারি না, চুল আটকেই যেতে হবে। শ্যাম্পু করেছি, ওই হিউমিডিটি যেদিন বেশি হয় তারপরের দিন শ্যাম্পু না করলে হয় না, একদম চিপচিপে হয়ে যায় মাথাটা ঘামে। বেরোই, অনেকটা কাজ সেরে রেখে গেছি, বাকি কাজটা এসে করব। যখন করব তখন যদি হাতে সময় থাকে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি, তাড়াহুড়ো করে এসেই রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আরেকজন খাচ্ছে, দই ওটস খাচ্ছে। এসেই রান্না বসিয়ে দিয়েছি। কটা বাজে জানো? তার মধ্যেই বেজে গেল নটা, সাড়ে নটার মধ্যে আমাকে বেরোতেই হবে। এদিকে পটল ভাজা, এদিকে ডাল ফুটছে, ডিম আলু সেদ্ধ করা আছে, ডিম আলুর কারি করা হবে, জানি না কতক্ষণে হবে। সেদিন পটলের সাইজগুলো না খুব সুন্দর ছিল জানো তো, বেশ মোটকু মোটকু পটল ছিল। এগুলো দিয়ে যদি পটলের দোরমা করতে পারতাম, দেখি কি করতে পারি, কতটুকু করতে পারি। এইদিকে ডাল ফুটছে, টক ডাল, আম ছিল, আম দিয়ে টকের ডাল। এই যে আমার টিফিন, টকের ডাল নিয়েছি, তার সাথে নিয়েছি ডিমের ঝোল, একদম হালকা পাতলা ডিমের ঝোল, আর তার সাথে নিয়েছি ভাত আর পটল ভাজা। এই হলো আমার লাঞ্চ। আর ওদিকে আরেকজনের লাঞ্চ। এই যে ডিমটা আছে, এই যে দেখো ডিমটা আছে, ডিমটা আছে দুবেলার। আর এইখানে আছে ভাত ওর জন্য, এই হচ্ছে ওর চার পিস পটল ভাজা, আর এইদিকে ডাল আছে। খাবে যখন তখন দেখো।
ডালের উপরে। চলো টাটা, আজকে আর দেখা করার টাইম পেলাম না, সময় হাতে খুব কম ছিল, আর দেখা করার টাইম পাইনি। এখন যেতে যেতে তোমাদের সাথে একটু টাটা করে দিচ্ছি, আসছি কেমন? গুড ইভিনিং সবাইকে। সাতটায় ঢুকেছি, এখন বাজে সাতটা পঁচিশ। বাসন যা ছিল মাজলাম, দু তিনটে সেট জামা কাপড় সব কেচে দিলাম। কেচে মানে ওই জাস্ট একটু সার্ফ দিয়ে কেচে দিয়েছি। বাসন যা ছিল মেজে নিলাম, পুরো একেবারে সেই দম দেওয়া পুতুলের মতন ঝটপট ঝটপট করে সব করে নিয়ে এখন একটুখানি এই যে চিড়ে ভাজা নিয়ে বসেছি। চিড়ে ভাজাটা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। এর মধ্যে মৌ ফোনও করে ফেলেছে। আর তবে আজকে না সত্যি খুব কষ্ট হচ্ছে, আজকে গরমটা এত বেশি আর হিউমিডিটিটা এত বেশি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে হয়তো রাতে আমি স্নান করেই ফেলবো। চলো এখন খেয়ে নিয়ে বেরোই, পরে আবার এসে কথা বলবো, দেখি রাতে কি রান্না করবো। সাড়ে নটায় ফিরি, দশটায় ফিরি, রাতের কালকের রান্না তো করে রাখতেই হবে।
ভাবলাম কাল সকালের জন্য একটু কেটে কুটে গুছিয়ে রাখি। ঝিঙেগুলো না সব সময় আমি এটা দেখেছিলাম বাপের বাড়িতে ঠাকুমাকে দেখতাম ঝিঙে কেটে একটু জিভে দিয়ে দেখে, পরবর্তীকালে মাকেও দেখেছি। এখন দেখছি কি কি হয়েছে বলো তো, ঝিঙে এনে না একদিন দুদিন এরম হয়েছে, রান্না করে ফেলেছি, তাড়াহুড়োতে রান্না করে ফেলেছি, বোধহয় তার মধ্যে একটা ঝিঙে তেতো ছিল, পুরো তরকারির টেস্টটাই নষ্ট। এর জন্য আমি এখন কি করি বলো তো, প্রত্যেকটা ঝিঙের বোটাটা যখন কাটি, কেটে একটু জিভে দিয়ে দেখে নিই, জিভটা একদম বিচ্ছিরি হয়ে যায় টেস্টটা, কিন্তু তাও একটু দেখে নিই তিতো কিনা। আজকেও কাটতে কাটতে দেখলাম কি বলো তো, বেশ দুটো তিনটে ঝিঙে কিন্তু তেতো বেরোলো। তবে তেতো ঝিঙেটা ফেলে দিইনি, ওটা উচ্ছে দিয়ে কিছু একটা বানাবো বলে রেখে দিয়েছি। ঝিঙে আর আলু একটু কেটে রেখে দেবো, পরে দেখা যাবে কি করব না করব, সেগুলো পরে চিন্তা ভাবনা করবো আর কি।
খাবার রেডি, এই যে ভাত, টকের ডাল, এইখানে আছে ডিমের কারি, একটু পাঁচমেশালি তরকারি আছে, আর এই হচ্ছে পল্লবের ভাত। চলো খেয়ে নিই।
আজকে আর পারলাম না গো, আজকে এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। আজকে গা ধুতেই হলো, কারণ আমি তো সকালবেলা স্নানটা অনেক সকালে করি, মোটামুটি পৌনে ছটা থেকে ছটার মধ্যে, খুব দেরি হলেও পৌনে ছটা থেকে ছটার মধ্যে আমার স্নান হয়ে যায়। এবার তারপরে বাকি দিনটা তো আর সেইভাবে গায়ে জল পড়ে না, মুখে হাতে গলায় এইসব জায়গায় জল পড়ে। আজকে এত গরম লাগছে, আজকে আর পারলাম না। আর এখন তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখন অফিসে কাজের চাপটা বড্ড বেশি। মান্থ এন্ডিংয়ে না আমাদের চাপটা একটু বেশিই থাকে, বিশেষ করে এই আঠাশ থেকে তিরিশ বা একত্রিশ, যে মানে একত্রিশ দিনের মাস যেগুলো সেগুলোতে। যদি এর মধ্যে কোনো দিন, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও দেওয়ার, যদি এর মধ্যে কোনো দিন ভিডিও দিতে না পারি, ভিডিও আমি শ্যুট করে রাখি, এডিটিংয়ের টাইম পাই না। যদি এডিটিং করার টাইম না পাই, যদি ভিডিও দিতে না পারি, প্লিজ তোমরা দুঃখ পেও না, আমি পরের দিন ঠিক একটু বড় দেখে ভিডিও দিয়ে দেবো। এডিটিং করার টাইম না পেলে কী করবো বলো, ভীষণ চাপ, মান্থ এন্ডিংয়ে প্রচণ্ড চাপ থাকে কাজের। তো আবার আবার মোটামুটি এক দু তারিখ থেকে হালকা হয়ে যাবে চাপ। তো এই তিন চারটে দিন একটু চাপ আছে। আমি তো ভাবছিলাম এই যে আজকে এখন মানে বুধবার রাত্রে ভিডিওটা বানাচ্ছি, বা ভেবেছিলাম যে বানাতে পারবো না, কারণ ফিরে এসেছি, এসে গেছি মোমের ওখানে, মোমের ওখান থেকে ঘরে ঢুকেছি তখন বাজে পৌনে দশটা, পৌনে দশটা সাড়ে নটা থেকে পৌনে, ওর বাড়ি থেকে সাড়ে নটা থেকে বেরিয়েছি। তারপরে বাইরে বেরিয়ে আবার একটু কথা বলছিলাম ওর সাথে, দিয়ে ঘরে এসে তো ভাত করলাম, তারপরে কালকের জন্য সব কেটে কুটে গুছিয়ে রাখলাম দেখলেই, করে ঠোরে সব সেরে ঠেরে না ওর বাড়ি থেকে এসে আমি দশ মিনিট একদম টান টান হয়ে শুয়ে পড়েছিলাম। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, পল্লবকে বলেছিলাম যে ভাতটা ফুটে গেলে তুমি একটু বন্ধ করে দিও গ্যাসটা, দিয়ে আমি টান টান হয়ে শুয়ে পড়েছিলাম, কারণ পুরো কোমরটা না এরকম সোজা হয়ে গেছিলো। তারপরে উঠে খাওয়া দাওয়া এইসব কাজ সমস্ত সেরে এখন চলে এসেছি শোবো। একদম স্নান করিনি, কিন্তু মাথায় একটু জল দিয়েছি। আমার মা বললেন যে, মা বলতেন, বলেন না এখন তো আর মা নেই আমার কাছে, মা বলতেন যে সারা শরীরে জল ঢেলে মাথায় না জল দিলে শরীরের গরমটা মাথায় চলে যায়। সেই কথাটা মনে রেখেই হাতে করে একটু জল নিয়ে মাথায় দিয়ে দিয়েছি, পাউডার মেখে নিয়েছি, ফ্রেশ নাইটি পরে নিয়েছি, নিয়ে এবার ঘুমো, ঘুমের কোলে। চলো তাহলে নোটে গাছটা আমার মুড়িয়ে গেল আজকের মতো, কালকে আবার নোটে গাছ মাথা চাড়া দিয়ে উঠবে, কেমন? Tata, bye bye, good night.